আসসালামু আলাইকুম আমার সোনার ও ভাই বোনেরা, যারা রাইট ফর্ম ভার্বকে প্রচুর ভয় পাও এবং অ্যান্সার করতে পারো না, তাদের জন্য আমাদের এই প্র্যাকটিস সিরিজ। ইনশাল্লাহ এই প্র্যাকটিস সিরিজের মাধ্যমে তোমাদের রাইট ফর্ম ভার্বের ভয়টাকে কাটিয়ে ইনশাল্লাহ তোমরা সবাই রাইট ফর্ম ভার্বের অ্যান্সার করতে পারবা। এখানে 14টা ফিল ইন the gap আছে, প্রত্যেকটা ফিল ইন the gap আমি খুঁটে খুঁটে তোমাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিচ্ছি, যাতে করে তোমাদের রুলস না দিয়েও কিন্তু তোমরা প্র্যাকটিসের মাধ্যমে তোমরা কনসেপ্টগুলো সহজে ক্লিয়ার হয়ে যেতে পারবা ইনশাল্লাহ। জাস্ট একটু মনোযোগ সহকারে আমাদের সাথে সময় দিতে হবে। আজকে আমরা নিয়েছি Rajshahi Board'24। অলরেডি আমরা দুইটা রাইট ফর্ম ভার্বের সিরিজের ক্লাস শেষ করে ফেলছি, অবশ্যই দুইটা ক্লাস তোমরা দেখে নেবে। আমাদের সিরিজগুলো দেখলে ইনশাল্লাহ রাইট ফর্ম ভার্বের ইমপ্রুভমেন্ট চলে আসবে। তো রাইট ফর্ম ভার্ব করার আগে আমরা যে কথাটা সবসময় বলি, আমরা আগে টেন্স ফাইন্ড আউট করে নেবো। আমাদের জন্য আজকের পর থেকে রাইট ফর্ম ভার্ব করতে গেলে যেন কখনো টেন্স নিয়ে ঝামেলা না পড়ে। সো আমরা প্রথমে টেন্স ফাইন্ড আউট করে নিই। The life of our farmers, আমাদের কৃষকদের জীবন। তাহলে কৃষকদের জীবনে নিয়ে কথা, that means এটা নিশ্চয় প্রেজেন্ট টেন্সের কথা, তাই না? নিশ্চয় কোন টেন্সের? প্রেজেন্ট টেন্সের কথা। তাহলে আমরা এটা যেহেতু প্রেজেন্ট টেন্স, আমরা উত্তরগুলো কি করব? প্রেজেন্ট টেন্সে লিখবো। পাস্ট টেন্স নামক যে টেন্স আছে এটা আমরা ভুলে যাই আপাতত। ক্লিয়ার? আচ্ছা, আমরা শুরু করি। The life of our farmers dash be full of hardship. তোমরা একটু ভিডিওটা পজ করো, করে বলো তো এখানে সাবজেক্টটাকে, একটু কমেন্ট বক্সে দ্রুত জানাও সাবজেক্টটাকে এখানে। ওকে, আশা করি তোমরা সাবজেক্টটা দিয়েছো। দেখো মনে রাখবা, প্রিপোজিশনাল যুক্ত ফ্রেজ আসলে প্রিপোজিশনের পরে সাবজেক্ট থাকে না, প্রিপোজিশনের পূর্বে সবসময় সাবজেক্ট থাকে। মনে রাখবা, প্রিপোজিশনের পূর্বে সাবজেক্ট থাকে, প্রিপোজিশনের পরে থাকে না। এজন্য তোমরা অনেকে দেখতে পাচ্ছ এখানে ফার্মার্স আছে প্লুরাল, এজন্য তোমরা এখানে আর দিয়ে আসবা। আর দিলে কিন্তু অ্যান্সারটা ভুল হয়ে যাবে। কেন? এখানে বলছে জীবন, জীবন that means singular, তাহলে আমাদের এখানে কি দিতে হবে? ইজ দিতে হবে। ক্লিয়ার? কারণ ব্র্যাকেটের ভিতরে বি থাকলে যেহেতু প্রেজেন্ট টেন্স, তাহলে আমি থেকে একটা দিতে হবে। মেনিয়া, মনে রাখবা, মেনিয়া কারোর সাবজেক্ট থাকলে, মেনিয়া শব্দটা যদি কোনো জায়গায় সাবজেক্ট থাকে তাহলে that means সেটা সিঙ্গুলার হয়। তাহলে সিঙ্গুলার, তাহলে আমরা এখানে ভার্ব সিঙ্গুলার দিব, ভার্ব তাহলে সিঙ্গুলার যেহেতু আমরা ভার্ব সিঙ্গুলার দিব। আর আমরা বলছিলাম কি, যদি ব্র্যাকেটের ভিতরে নট লেখা থাকে তাহলে আমাদেরকে তিনটা ভার্ব নিয়ে আসতে হবে এক্সট্রা, সেটা হচ্ছে কি do, does আর হচ্ছে কি ডিড নিয়ে আসতে হবে। যেহেতু এটা প্রেজেন্ট টেন্সের প্যাসেজ, তাহলে এখানে আর ডিড বসবে না, হয় ডু বসবে নাকি ডাজ বসবে। তাহলে যেহেতু সাবজেক্টটা সিঙ্গুলার তাহলে ডাজ বসবে, ডু আর কিন্তু বসবে না। তাহলে আমাদের এখানে কি করব? Does not know, does not know, many a farmer does not know how to cultivate scientifically. বেশিরভাগ কৃষক জানে না কিভাবে বৈজ্ঞানিকভাবে চাষ করতে হয়। They work, তাহলে আমরা দেটা এখানে প্লুরাল, যেহেতু প্লুরাল তাহলে ভার্বের জায়গায় ভার্ব কি হবে? বসে যাবে। আর যদি সিঙ্গুলার হতো তাহলে ভার্বের সাথে একটা এস বাই এস যুক্ত করবো। সিঙ্গুলার যেহেতু না, তাহলে ভার্ব যেটা আছে সেটা বসে যাবে। Hard from dawn to dusk, তারা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত তারা কি করে? কঠোর পরিশ্রম করে। বাট their toils, কিন্তু তাদের এই যে পরিশ্রমটা, টয়েল মিনস কি? পরিশ্রম, কথা বুঝতে পারছো? But their toils go away due to, go away বলতে ভেস্তে যায়, ভেস্তে যায় বলতে আমরা অনেকে বলে না ওয়াকে যে চলে যায়, যেটা ওটাকে বলে ওয়াকে যে চলে যায় due to lack of scientific knowledge, scientific knowledge না থাকার কারণে। তাহলে তারা যে এত পরিশ্রম করে, এই পরিশ্রমটা একদম বৃথা হয়ে যায়। কি কারণে?
সাইন্টিফিক নলেজ না থাকার কারণে। তাহলে আমরা এখানে দেয়ার টয়েলস বলতে তাদের পরিশ্রম, তাহলে পরিশ্রম কি সিঙ্গুলার নাকি প্লুরাল? নিশ্চয়ই সিঙ্গুলার। তাহলে আমরা গোকে এখানে কি করব? Goes away due to lack of communication, lack of scientific knowledge. Our government offers a lot of opportunities to them with a view to, with a view to পরে কি বসে? সবসময় ভার্বের আইএনজি ফর্ম বসে। With a view to, look forward to, addicted to, devoted to, contribute to, committed to, be used to, get used to, এসব শব্দের পরে ভার্বের সবসময় কি বসে? আইএনজি বসে। আনফরচুনেটলি, দুর্ভাগ্যবশত, দে, তাহলে এখানে দে যেহেতু প্লুরাল আর এখানে যেহেতু নটের কথা বলছে, নটের কথা মানেই do does নিয়ে আসতে হবে। তাহলে দে এর পরে কি বসে? Do, আর এই নট অ্যাভেলের জায়গায় বসে যাবে they do not avail themselves of those opportunity, কিন্তু তারা এই অপরচুনিটিসগুলো তারা কি করছে না, তারা নিচ্ছে না। It is high time, it is high টাইমের পরে মনে রাখবা দুইটা গ্রামাটিক্যাল হয়। It is high টাইমের পরে যদি সাবজেক্ট দেওয়া থাকে তাহলে ভার্বের V2 হয়, আর সাবজেক্ট যদি না থাকে তাহলে টু প্লাস ভার্বের V1 করতে হবে। যেহেতু এখানে it is high টাইমের পরে আমাদের কি দেওয়া আছে? সাবজেক্ট দেওয়া আছে দে, তাহলে আমাদের এখানে V2 করতে হবে। আর দে যদি না দেওয়া থাকতো তাহলে আমরা টু প্লাস ভার্বের V1 করতাম। অর্থাৎ গেটের V2 কি হবে? Got. It is high time they got scientific educations and all concern. তাহলে এখানে অ্যান্ড দেখো, অ্যান্ড এর আগে সমজাতীয় ভার্ব, অ্যান্ড এর আগে যেহেতু V2 হয়েছে তাহলে এখানেও ভার্বের V2 করে দিতে হবে। অ্যান্ড এর আগে যেহেতু V2 হয়েছে তাহলে এখানে কি হবে? ভার্বের V2 হবে। তোমরা আবার মনে করেন যারা পাস্ট টেন্সে চলে গেছে, না, পাস্ট টেন্স এটা হলো বেসিক গ্রামারের জিনিস, কথা বুঝতে পারছো? If they educated, যদি তারা শিক্ষিত হতো, যদি তারা শিক্ষিত হতো, দে কন্ট্রিবিউট, তারা কন্ট্রিবিউট রাখতো, অবদান রাখতো, বেটার টু the prosperity, একটা ভালো উন্নয়নের, অফ the country, একটা কান্ট্রি বা একটা দেশের ভালো উন্নয়নে তারা কি করতো? কন্ট্রিবিউট করতো। তাহলে তারা যদি শিক্ষিত হতো, কোন টেন্স বলো? শিক্ষিত হতো কোন টেন্স? Past tense. আর শিক্ষা তো নিজে নিজে অর্জন করা যায় না, তুমি কি নিজে নিজে শিক্ষা অর্জন করতে পারো? না। তাহলে এটা কোন টেন্স? পাস্ট টেন্সের প্যাসিভ ভয়েস হয়ে গেছে, পাস্ট টেন্সের প্যাসিভ ভয়েস। তাহলে দে এর পরে ওয়ার বসে, আর এই এডুকেটেড V3 কি হবে? এডুকেটেড। তাহলে if they were educated. অন্যদিকে দেখো ইফ যুক্ত কন্ডিশনাল সেন্টেন্স, কোন সেন্টেন্স? Conditional sentence. তোমরা মনে করো জানো যে কন্ডিশনালের এক পাশে যদি ভার্বের V2 হয়, অন্য পাশে কি হয়? অন্য পাশে উড, could, mite plus মূল ভার্বের V1 হয়। তাহলে আমরা এখানে উড কন্ট্রিবিউট দিতে পারি যে if they were educated, যদি তারা শিক্ষিত হতো, they would contribute better to the prosperity of a country. Clear? The prosperity of our country dash to lie. তাহলে প্রসপারিটি অফ our country, তাহলে এখানে অফ প্রিপোজিশন আছে, তাহলে অফ প্রিপোজিশনের পূর্বে সাবজেক্ট থাকে, তাহলে প্রসপারিটি সিঙ্গুলার, তাহলে আমরা এখানে কি করবো? জাস্ট একটা এস যোগ করে দেবো, lies. Clear? Lies in their proper educations dash. দেখো ফিল ইন the গ্যাপের প্রথমেই, আমাদের সেন্টেন্সের প্রথমেই যদি ফিল ইন the gap আসে, আমরা বলছিলাম কি চোখ বুজে ভার্বের আইএনজি করে দেওয়া। ফিল ইন the গ্যাপের প্রথম, সরি সেন্টেন্সের প্রথমেই ফিল ইন the gap আসলে একদম আইএনজি করে দেওয়া। এডুকেটিং আ ফার্মার মিন, তাহলে এডুকেটিং এ ফার্মার, কয়জন ফার্মার বলতো? একজন ফার্মার, সিঙ্গুলার। সিঙ্গুলার হলে কি করবো? সাথে সাথে ভার্বের সাথে একটা এস বাই যোগ করে দেবো। Educating a farmer means educating a family, একজন শিক্ষিত কৃষক মানে একটা শিক্ষিত পরিবার, অ্যান্ড আর শিক্ষিত একটা nation. Clear? And it dash result, এবং এটা রেজাল্ট হবে, রেজাল্ট হতে পারে, হবে মানে মে বি। ক্লিয়ার? মে বি, হতে পারে। তাহলে এমন অর্থ আমরা এখানে মে অর্থটা দিলে বেশ সুন্দর হয়। যদি না পারো, এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, মূল ভার্বের শেষে এস বা ইএস যোগ করে দেবা, দ্যাট রেজাল্টকে কি করে দেবা? রেজাল্টস করে দেবা। ক্লিয়ার? ক্লিয়ার কিনা বলো। দেখো, 14টা ফিল ইন the কিন্তু প্রত্যেকটা ফিল ইন the কিন্তু আমি ব্যাখ্যা করে করে বুঝিয়ে দিয়েছি। আশা করি এই রাইট ফর্ম ভার্বের প্র্যাকটিস সিরিজের মাধ্যমে রাইট ফর্ম ভার্ব ভয়টাকে তোমাদের দূর হয়ে যাবে ইনশাল্লাহ। রাইট ফর্ম ভার্ব তোমরা এখন থেকে অ্যান্সার করতে পারো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করে দিবা আমাদের চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথে থাকবা ইনশাল্লাহ। এখান থেকে একটা গুড প্রিপারেশন হবে তোমাদের পরীক্ষার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট একটা ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।